পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ ইয়ুথ ক্লাব বাহরাইনের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির জুফের শহরের আরমান হোটেলের ম্যাজেস্টিক বেনকোয়েট হলে সংগঠনের সভাপতি মোহাম্মদ ইমনের সভাপতিত্বে ও ফয়েজ আহমেদ এবং রহমত উল্লাহর যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইনে নবনিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার। বিশেষ অতিথি ছিলেন দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েস, শ্রম সচিব মাহফুজুর রহমান সহ বাহরাইন বাংলাদেশ কমিউনিটি, সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক এবং ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ। ইফতারের পূর্ব মুহূর্তে সংগঠনের প্রয়াত সভাপতি আল আমিন মোহাম্মদের আত্মার মাগফিরাত কামনা এবং বাহরাইন প্রবাসী সহ দেশ বিদেশের সকলের মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।